রোপওয়ের টিকিট করে নিয়েছি আমরা, আর এখান দিয়ে যাচ্ছি। সব চূড়াই মোটামুটি সূর্যের আলো পড়ে গেছে। তো আমরা ব্রেকফাস্ট করতে এসেছি এখানে, বাফে ব্রেকফাস্ট। আমি নিয়েছি ব্রেড, ফ্রুটস, ক্রয়সা, বাটার, আর এখানে হচ্ছে সসেজেস, আর একটা স্ক্র্যাম্বলড এগস, জুস। লেকের ধারে এসে গেছি, এখান থেকে নিয়ে যাবে তালবাড়াইতে আমাদের বোটে করে। বেশ ভালো মন্দির এদিকটা। আমি ভেতরে দর্শন করে এলাম। এখন ভোর 4:30 বাজে, আমরা এসে দাঁড়িয়েছি হোটেলের সামনে। এখানে গাড়ি আসবে sarangkot নিয়ে যাওয়ার জন্য, ওরাই পিক আপ অ্যান্ড ড্রপ করাবে। তো সব কিছু included, pick up drop with ropeway হচ্ছে 1000 টাকা। 1000 টাকা মানে NPR 1000, Indian মানিতে 650, 625 টাকা। আসুক। তো এইরকম বাস এসেছে আমাদের পিক আপ করতে, বাসে বসে গেছি। আরও কিছু গেস্ট মনে হয় উঠবে অন্য অন্য হোটেল থেকে। তো উঠে এখান থেকে বেশি নয়, বলে 20 মিনিট, ঠিক আছে। এখানে আমাদের বাস ছেড়ে দিল, ছেড়ে দিয়ে এটাই অন্নপূর্ণা cable car. এবার ওপরে যাচ্ছি, ওপর থেকে রোপওয়েটা ধরবো। এখানে restroom, departure, ticket, passport, সব লোক তো দাঁড়িয়ে আছে। রোপওয়ের টিকিট করে নিয়েছি আমরা, আর এখান দিয়ে যাচ্ছি, যাবো রোপওয়েতে। এখানে তো তোর হাঁটতে প্রবলেম নেই, সিঁড়ি হলে প্রবলেম হতো, তাই তো? ওপর থেকে পুরো pokhara টাউনটা দেখা যায়। স্টিপেস্ট জিপ লাইন করবি নাকি?
না না, আমার ইচ্ছে নেই।
ছিঁড়ে মেরে পড়ে যাবে, তাই না?
সোজা।
এইটা কোথায়? ও ওপরে গিয়ে আবার সবাই ওয়েট করছে। ওরে বাবা, ভেতরে গিয়েও ওয়েট করছে সব। তো এই রোপওয়েতে উঠে পড়লাম, এবার ওপরে যাবো। এখন তো যাওয়ার সময় কিছু বোঝা যাবে না, তো যখন নামবো তখন দেখাবো। ওটো আমরা নেমে পড়েছি, এখান থেকে অল্প অল্প দেখাই যাচ্ছে পিকগুলো, একদম ওপর থেকে আরো ভালো দেখবো গিয়ে। ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি, ডোডো আসছে পেছনে, আর ওইটা ক্যাফে, ওখানে দেখবো যাবো দেখে। ঠান্ডা আছে ওপরে, যাই ভিউ পয়েন্টে। এই ওপরে পৌঁছে গেছি। Machhapuchhre, Annapurna, everything is visible. অনেকটা উপরে উঠলাম, নিচে সব টুরিস্টরা বসে আছে, সানরাইজ দেখবে বলে। আর ওই pokhara শহর। ফার্স্ট রে অফ লাইট পড়ছে পাহাড়ের ওপরে,
Is it even clearer than this? No, but does it get any better than this? Yeah, more clear?
সব চূড়াই মোটামুটি সূর্যের আলো পড়ে গেছে।
ওই যে ডোডো ভাই, জয় শ্রীরাম। ওখানে সানটা উঠেছে, ওদিক দিয়ে দেখা যাচ্ছে। ওই দেখো এই সানরাইজটা হচ্ছে,
पुरै निस्किसक्यो। अस्ताउने हेर्ने होला यताबाट फेरि, अस्ताउनु देखिन्छ।
ওখানে চাঁদটা দেখা যাচ্ছে, পিছনের পিকটা এখনো আলো পড়েনি। যে একদম সাইডে লেফটে Dhaulagiri আছে, তারপর নীলগিরি, তারপর অন্নপূর্ণা সাউথ, তারপর অন্নপূর্ণা, তারপর Machhapuchhare, সব পাহাড়গুলো দেখা যাচ্ছে। এদিকে সানরাইজ হয়ে গেছে। পুনিল থেকে আমরা মিস করেছিলাম এই মিলিয়ন ডলার ভিউটা, এখান থেকে নিয়ে নিলাম, পয়সা উসুল হয়ে গেল, তাই তো nepal ট্রিপের।
অন্নপূর্ণা, মৎস্যপুচরে,
আর ওপাশে fewa lake, ও বাবা, এপাশে শহরটা fewa lake দারুণ দেখা যাচ্ছে। ভাই লেকটাকে দেখ, দারুণ দেখা যাচ্ছে লেকটা।
pokhara লেক।
ভিডিও কর, হ্যাঁ অন্যকে ভিডিও কর একজন,
একজন ভিডিও কর, একজন ভিডিও কর।
আমাকে একটু ভিডিও কর, খালি হয়ে গেল। একটা শিব মন্দির আছে, আমরা এবার ওই ওপর থেকে দেখে নামলাম ভিউ টাওয়ারের ওখান থেকে। তো যা দেখলাম, এখান থেকে প্লেন আসছে।
এই এটা ভিডিওটা কর, ভিডিওটা কর, এই প্লেনটার ভিডিওটা কর।
জনসনের প্লেন।
প্লেন আসছে, আর দারুণ fewa lake এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ফেওয়া লেকটা দারুণ দেখা যাচ্ছে। এই প্লেনেই তো যেতে হবে সব জায়গায়, যেখানেই যাক।
জনসন।
এখানে তো ছোট প্লেন চলে।
হ্যাঁ, লম্বিনী এই প্লেন যায় না, বড় প্লেনের থেকে। এটা জনসন যাচ্ছে।
আরে মহাদেব, আরে শিব বিরাজমান সব জায়গায়, পাহাড় মানেই শিব, তাই তো?
তার মানে
দাঁড়া একটা ঘন্টা বাজিয়ে নি, ঘন্টাটা বাজা।
10 টাকা দিয়ে।
হ্যাঁ 10 টাকা দে, আমিও দেবো। জয় শিব শম্ভু। জিরো পয়েন্ট করে আমরা নিচে নামছি।
My goodness.
I like these little farm steps.
তোর ওখান থেকে ভালো অ্যাঙ্গেল আসবে,
Yeah, you'll be able to see more on the
তাই জন্যই তো আমি এদিকে এলাম,
ফ্রেশ ভিডিও আসবে।
ওই ড্রপটা তুলবো।
You can get up the roof.
Oh, goat.
এখানে পাহাড়টা দেখা যাচ্ছে।
Oh, that's cool.
They got the mountain.
তাহলে কি ওদিকে বসলে ভালো হতো?
Oh, that looks so big, doesn't it, Fishtail?
কোন দিকে? ঠিক আছে,
I see what you mean about the ridge. How lovely to walk along the top of there.
দেখ তো আমার ক্যামেরাটা কিরকম আসছে, পেছনটা
Talk about a really good picture. It's amazing. Look at that.
ঠিক আসছে?
Yeah,
না
It's so clear.
stunning.
একটু ওপর দিকে কর।
Brilliant.
Look at Fishtail.
না না মানে ঘোড়া নিচে থেকে ওপরটা কর, এইরম কর, টিল্ট কর,
<laughs> That's what I Great, isn't it?
এরকম,
না হাতটা টিল্ট কর, এইরম কর,
I got a good one. I got a good one. I can send you.
Oh yeah, there's a bit of reflection on the
Yeah, definitely.
ওই দিকে অপোজিট
glass here.
Got nice and close.
দিকে টিল্ট কর,
এদিকে
Yeah, here a few days you can pop up
আর এইরম কর।
এরকম,
and
আরে বাবা, হ্যাঁ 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 এবার ঠিক আছে।
এরকম।
Oh.
Oh, I'm so glad it's clear. Yeah, it's Fishtail's really clear now, isn't it?
দারুণ ভিউ আসছে। সারাংকোটে থাকতে হবে পরে পরে,
হ্যাঁ, এটা বেস্ট।
লোকেশন হিসেবে ভালো। লেক সাইড না থেকে লেক সাইডে দুদিন, এখানে দুদিন, এইরকম করে থাকতে।
ওই তো জংশন যাওয়ার সময় এখানে থাকবো, ফেরার সময় লেক সাইড থাকবো।
Cable cars are so cool, aren't they?
Mm.
That'd be a good walk as well, along the ridge to the Peace Pagoda and down.
গাড়ি তো বুক করে নেবো,
Yeah.
Are there many good walks around Kathmandu?
তবে বাড়ির লোক নিয়ে আসলে তোকে সামনে থেকে Innova বুক করতে হবে,
Yeah, so look at that bird in the tree. Look at that.
Massive!
Maxi ভ্যানে চাপ হয়ে যাবে।
That must be an eagle or something? I think, yeah.
It's enormous.
It's not a black kite, that's an eagle, I think.
No.
Did you see it?
Yeah, it's good.
I'm just looking.
Just big.
Yeah, he was.
Don't seem very impressed.
<laughs> I'm sorry, mate. I'll try and be. Wow.
Oh, nobody in there is going out. <laughs>
This will be a blackbird.
Oh, cracking. You know I like something. <laughs>
ফেওয়া লেকটা এবার শুরু হবে, দেখা যায়।
Yeah, look at Dhaulagiri now. Over there.
Oh, yeah.
Oh, yeah.
ওই দেখ,
That was the first one we saw, wasn't it?
দারুণ দেখা যাচ্ছে ফেওয়া লেকটা এখান থেকে।
It seems like the blackbirds.
Yeah.
AC হয়ে গেছে।
একটু হেজি আছে কিন্তু মানে নর্মাল আইতে ভালো দেখা
And it's got.
Good road here.
যাচ্ছে, ক্যামেরাতে কতটা বোঝা যাবে জানি না।
Yeah. Just run up, can't you? Cycle up.
Mm. I can
Very good.
অনেক বড় লেক রে, আমরা ভাবছিলাম ছোট লেক, অনেকই বড় লেক।
imagine cycling good here.
ওপর থেকে বোঝা যাচ্ছে Extend হয়েছে এই অবধি।
4 into 1.7। আরে 4 into 1.7। আর ডাল লেক কত? 22 into 4।
আরে ডাল লেক
There's somebody there, look, down below, walking.
Right,
Annapurna.
Hello.
Annapurna.
Annapurna.
Purna.
Burner.
God, look at that trot.
He's doing the whole Himalayas.
Oh, this is a bit I'm not too sure about. It's not so bad on the way in. Yeah.
এইখানটা বড় একটা খাদ,
See any leopards?
Look at that out there.
I know. I pointed out to you on the way up.
Yeah.
Yeah.
Oh my goodness.
That would come down in an instant.
এই এয়ারপোর্টে এরকম কোনো জায়গা হয় বুঝলি তো, এই ভ্যালিটাই হবে।
Yeah.
ওইদিকে
এরকম জায়গায় দেখিয়েছিল,
Do you think that's just been put up without any planning permission or whatever?
Cloudy weather না,
There's no planning permission anywhere. <laughs>
লেকটা আসছে না ঠিকঠাক।
এটা ফগি ওয়েদার।
You just put it up.
আর একটু নিচে যা, পরের ড্রপটা লেকটা দেখতে পাবে।
Oh, there's nobody in these.
Superb.
Oh,
It's washing out. It's obviously the time for sweet corn to go in round here. Bamboo seems so useful. Can you burn bamboo?
Can you what?
Burn it.
It's dry. It holds a lot of water though, so it has to really be dried out.
Yeah.
That was worth getting up for, wasn't it?
Definitely.
Definitely.
Loved it. Another good road.
এরকম সব জায়গাতেই আছে।
It's like a car going on, isn't it?
ওরে বাপরে।
<laughs> He saluted the guard. You see that?
এইটা সব থেকে স্টিপ নাকি?
হ্যাঁ, এটা সবচেয়ে স্টিপ।
It's just on the watchtower.
আমরা সবচেয়ে জমজমাট জায়গাতে আছি, নাহলে এই সাইডটা অনেক খালি লেকের। এপাশে ভালো ভালো রিসোর্ট আছে মনে হয়।
ওই তো নিচে বাঁ দিকে দেখা যাচ্ছে।
I think it's the nicest cable car I've been on.
Hmm? Where else have you been on a cable car?
Over the flowers though,
On the river was a bit choppy in London.
look. On the climbers.
Oh yeah. Oh yeah, maybe on that one. That's the only other one you've ever been on, isn't it?
Yeah, I suppose it is. Have I ever been on another one, Mark?
I mean, you could. I mean, that's the other thing you could do this week. Instead of going to Nagarkot, you could just go up Chandragiri cable car in Kathmandu,
In
Oh.
which takes you to 2,500 meters.
আমরা এই বেরিয়ে এলাম, হয়ে গেল আমাদের রোপওয়ে ট্যুর। ওপরে গিয়ে আজকে ভালো ভিউ পেয়েছি। এবার আমরা যাব হোটেলে, গিয়ে ফ্রেশ হব, হয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট করে একটু রেস্ট নিয়ে তারপর আমি বেরোবো মার্কেটে।
আর কালকে কি বাস না ফ্লাইট সেটা দেখতে হবে। আমরা ব্রেকফাস্ট করতে এসেছি এখানে, বাফে ব্রেকফাস্ট। আমি নিয়েছি ব্রেড, ফ্রুটস, ক্রয়সা, বাটার, আর এখানে হচ্ছে সসেজেস, একটা স্ক্র্যাম্বলড এগস, জুস, ওখানে পুরি সবজিও আছে ওদিকে। তো অনেক কিছু ব্যাপার আছে খাওয়া দাওয়া। চ খাওয়া যাক। পার্কে এলাম লেকের ধারে। আমরা এবার যাব হচ্ছে তাল বারাহি টেম্পলে, ওই মাঝখানে আছে। না এখান থেকে বোট নয়, আগে থেকে বোট আছে, ওইখানে বোট আছে, ওই যে যাচ্ছে ওপাশে। এখানে হনুমানজি আছে, জয় হনুমান। হ্যাঁ এই যে যাবো tal barahi, এই সোজা হচ্ছে tal barahi বোটিং পয়েন্ট। এখান থেকে বোট সবাইকে নিয়ে যায় ওপারে। ওই জাস্ট মিডিলে লেকের মাঝখানেই হচ্ছে আইল্যান্ড, ওখানে মায়ের মন্দির আছে। যাই ঘুরে আসি, আপনাদের বলছি। লেকের ধারে এসে গেছি, এখান থেকে নিয়ে যাবে তালবড়াইতে আমাদের বোটে করে। দুজন। হ্যাঁ মন্দির না इसमें, हाँ এইটা आने के टाइम लगेगा टिकट। আস্তে আস্তে আয়, ধরে ধরে। পুরো ঢুলছে, পুরো ঢুলছে। এটা একটা এক্সপিরিয়েন্স ভাই। এইটা এখানে চলো, আস্তে আস্তে আয়। কি করছিস? নড়ছে তো নড়বে, তুই একটা একটা পা ফেল, হ্যাঁ আবার এইটা ফেল। হ্যাঁ হ্যাঁ ঠিক দেখা যাচ্ছে। মায়ের মন্দিরে যাচ্ছি।
কিন্তু ওইগুলো তো মন্দিরেই যাচ্ছে বড় বোটগুলো।
হ্যাঁ সবাই যাচ্ছে। ওগুলো এ আছে, ওখান থেকে আরো পয়েন্টগুলো ঘোরাবে। এখানে অনেকগুলো পয়েন্ট আছে।
জয় মাতা দি। হ্যাঁ হ্যাঁ, ঘুরতে এসে আমাদের ভক্তি বেড়ে গেল আমার, বুঝলি। নামানোর জায়গা নেই বলে আমরা ঘুরে গিয়ে ওই সাইডে যাচ্ছি। একটা জিনিস ভালো এখানে, যে টিকিটটা খালি দেখিয়ে যে বোটে চলে এসো, তারপর যে কোনো বোটে ফিরে চলে যাও। এখানে মাটি দেখা যায়, নিচেটা গ্রাউন্ডটা দেখা যাচ্ছে। এখানে অনেক মাছ আছে, এই যে মাছকে জল খাবার দিচ্ছে। পৌঁছে গেলাম tal barahi মায়ের মন্দিরে। এবার যাই মন্দিরের সামনে যাই, দর্শন করে আসি। সুন্দর রাইডটা, boat ride টা শর্ট, 10 মিনিটের রাইড, পুরো গোল করে পরিক্রমা করিয়ে দিল এরিয়াটা করে সামনে নামিয়ে দিল। ওখানে মাছেদের খাবার খাওয়ানো যায়। এখানে মন্দির, মাছেদের সবাই খাবার খাওয়াচ্ছে। বেশ ভালো মন্দির এরিয়াটা। আমি ভেতরে দর্শন করে এলাম। মানে গণেশজির মন্দির। মায়ের দর্শন হয়ে গেল। এবার আমি যাচ্ছি মার্কেটের দিকে। মার্কেটের দিকে ওখানে যাবি না, গাড়ি টাড়ি করবো তো ওইখানে গিয়ে বসবি। এখানে গরম তো, রোদ।
এখানে সি ফুড রামেন কিনছে, একটা ডিপার্টমেন্ট স্টোরে এসেছি। কী কী পাওয়া যায় এখানে? সবই পাওয়া যায় এখানে। এই ডিপার্টমেন্ট স্টোরগুলো খুব দেখছি, মদ টদ সবই আছে nepal. nepal এ ফার্স্ট ক্রাফট বিয়ার খাচ্ছি, শেরপা বিয়ার। আর এখানে nepal এ একটা ইউনিক জিনিস হচ্ছে, যেখানেই আপনি যান, হোটেল হোক রেস্টুরেন্ট হোক, যেখানেই যান আপনি ওয়াইফাই অ্যাক্সেস করতে পারবেন, ফ্রি ওয়াইফাই। আর দুটো নিয়েছি হচ্ছে ম্যাঙ্গো মিল্ক শেক। আর আমরা কি অর্ডার দিলাম? চিকেন সাধুখা, তাই তো? এটা এসেছে চিকেন সকুটি,
তাই জন্য কি একটা বললো যেন।
সকুটি না সডুকো,
সডুকু সুকুটি
খেয়ে দেখি।
কিরকম বানিয়েছে ভালো।
ভালো খেতে। এইরকম গ্রেভি খাইনি আমি কোন। আচ্ছা, क्या नाम है जिसका?
सादेखो
सादे को, चिकन सादे को
सादेखो मीन्स मैरिनेट किया हुआ।
मैरिनेट किया। अच्छा, গুড, thank you. এটা হচ্ছে মুস্তাং আলু। আমরা মাস্তাং তো যেতে পারলাম না, কিন্তু তো এখানকার একটা রেসিপি খেয়ে নিলাম, মাস্তাং আলু এখানকার। আর আমাদের এই চাটনিটা ব্যাপক লেগেছে এখানে যেটা দিয়েছে। এটা এই রেসিপিটা জেনে যা সেভ করতে গেছে। এটা এসেছে হচ্ছে ফুল গ্রিল ট্রাউট ফিশ, fewa lake এর ট্রাউট। খেয়ে দেখ কেমন হয়। নেবো নেবো না। ফুল গ্রিল ট্রাউট নিয়েছিলাম, তার সাথে নুডলস দিয়েছিল, বয়েলড ভেজিটেবলস দিয়েছিল। ট্রাউটটা খুব ভালো খেতে। আর নুডলসটা ওই যে মাছের তেলে ভাজিয়েছিল ওই তেলে নুডলসটা করে দিয়েছে, দারুণ খেতে লাগছে। আর মাছ আলুটা তো ভালোই খেতে। তো এই আমরা ডিনার করলাম, আমাদের হোটেলেরই রেস্টুরেন্টে করলাম, করে ওই আমাদের রুম 202। আর একটু টহল করছি, অনেক খেয়েছি, অনেক কিছু খাওয়া হয়েছে। কালকে আমরা সকালে ব্রেকফাস্ট করেই 9টা 10টা নাগাদ এখান থেকে বেরিয়ে যাব, সানাউলি চলে যাবো। সানাউলি থেকে গোরখপুর, গোরখপুরে নাইট স্টে করবো। নাইট স্টে করে নেক্সট দিন সকাল 11:30টায় আমাদের ট্রেন ব্যাক টু বাড়ি কলকাতা। একটু রাত্রিরে দোলনা খেয়ে নি। মেয়ে আর বউ হলে এনজয় করতো খুব। এখানে আনবো পরের বার ওদের।